খালি। আসসালামু আলাইকুম। অনেক সুন্দর একটি জায়গা দেখে আসলাম। এই যে আমি এখন ঘুরে ঘুরে যাচ্ছি সুন্দর সুন্দর সিনারি দেখে।
এই রাসুল যদি আমাকে বলতো যে এই অবস্থা, তাহলে কিন্তু আমি আসি না।
ঘুমাবো, ঘুম পাচ্ছে, চলেন চলেন, অনেক ভালো জায়গা, অনেক মজা লাগবে।
রাসুল ভাই ধরতে হবে আজকে ইয়ে দিয়ে।
মোটামুটি আমাদের গ্রুপ থেকে আমি এই মুহূর্তে বঞ্চিত, একটা ছবি তুলতে যাই দেরি করে ফেলেছি, এর জন্য সবাই চলে গেছে। আর এর জন্য ওদেরকে ধরার জন্য দৌড়ায় যাচ্ছি। তবে সাথে দুইজন তিনজন আছে, একজন এখানকারই স্টাফ।
হ্যাঁ গেছে তো সবাই সামনে, শুধু এই দুইজন।
এই জন্য কিছু দৌড়ে যাইতে হবে, বুঝতে পারতেছি সবারই।
পল্টনে যাই আর একটা ভিড় জমে যাবে, আর পুরা ভাটি হবে।
ওখানে একটি ডালের উপর একটা ছবি ওঠানোর জন্য লেট হয়ে গেল। এই লেটের জন্য আমাদের যে রেমবো গ্রুপটা আছে এদের কাছ থেকে আমরা একটু ছাড়াছাড়ি হয়ে গেছি। এখন ওদেরকে ধরার জন্য খুবই একটা চেষ্টা করতেছি শুধু। এই চেষ্টার জন্য মনে হয় দৌড়ও পারতে হতে পারে। আর সুন্দরবনের ভিতরে একটি পাহাড়, খুব সকালে উঠে দৌড়াইতে দৌড়াইতে রেডি হয়েছি। সেই 4টার সময় কেবিনের দরজায় লক দিচ্ছিল যে উঠে রেডি হওয়ার জন্য। রুটে রেডি হয়ে গেলাম। তো খুব দ্রুত রেডি হয়ে অন্ধকার অবস্থায় চলে এসেছি।
এটাকে আমরা দেখতে পাবো।
ইনশাল্লাহ। এই জন্য এখন এই যে যাই বলুক, সুন্দরবনটা যে একটা ভালোভাবে এনজয় করা যায় এবং অন্য অন্য জায়গার থেকে এখানে কোনো নেট অথবা কোনো কিছু পায় না। অনেক বছর পরে নেট থেকে বঞ্চিত, যে কেউ একটা কল করবে না, কেউ একটা ফোন করবে না, কোনোভাবে কোনো টেনশন ছাড়া এখানে আছি, শুধু নিজেকে নিয়ে ব্যস্ত। আর সবাই সবার জন্য সবাই ঘুরতে এসেছে, অনেক লোক ঘুরতে এসেছে। যেটা অনেক সকালে দেখি যে অনেক এই শিপগুলি সবাই উঠে দ্রুত রেডি হয়ে সবার মতো সবাই যার যার ছোটো টলি নৌকাগুলিতে উঠেছি। একবার মনে হচ্ছে যে খুবই মনে হয় কুমির উঠে আসবে, কিন্তু আসলে এখন পর্যন্ত কোনো কুমির কোনো ভাগ দেখতে পাইনি, শুধু এই গাছগুলি। তবে আমি এখনও সুন্দরী গাছ কোনটা এখনও আমি বুঝতে পারিনি, যে সুন্দরীর নামে এই সুন্দরবনটা হয়েছে।
সুন্দরী আছে না আমি।
আমাদের রেমবো গ্রুপটা আমি এখনও ধরতে পারিনি। ও ধরে ফেলেছি। আমি একটা ডালের কাছে একটা ছবি উঠাইতে গিয়েছিলাম, একটা ডালের কাছে ছবি উঠাইতে যে আমি রেমবো গ্রুপটা হারিয়ে ফেলছিলাম। এই মুহূর্তে আমি রেমবো গ্রুপের সাথে র্যাট হয়ে গেছি।
আমিও রেমডুর সদস্য,
এই যে রেমবুর সদস্যর সাথে দেখা হয়ে আমার কেমন জানি একটু ভালো লাগতেছে, যে আমার মনে হয় আমি সব কিছু হারিয়ে ফেলছি।
সাহস লাগছে।
একজন আমাদের স্টাফ শুধু, উনি শুধু দাঁড়িয়ে বারবার বলছে আসুন ম্যাডাম, আসুন ম্যাডাম, কিন্তু আমি শুধু ছবি তোলাটা নিয়েই ব্যস্ততা ছিলাম। আর আমার সত্যি একটা কারণে ভালো লাগছে, যেই কারণটা হচ্ছে যে আমরা এখন শুধু এভাবে নেট ছাড়া থাকবো এটা বুঝতে পারি নাই। তবে নেট ছাড়া থেকে অনেক ভালো লাগছে। কালকে 10টা বাজে অটো ঘুমিয়ে গেছি, হঠাৎ রাতের একটায় যখন আমি জেগে উঠি তখন মনে হয় এ রাত আরও শেষ হবে কীভাবে, কারণ প্রতি সময় তো 12টায় 1টা 2টা 3টা ছাড়া ঘুমাইতেই পারি না কখনো। তো হঠাৎ তো 10টা বাজে ঘুমিয়েছি, এই জন্য শুধু মনে হচ্ছে, কিন্তু না, এতটাই পরিবেশ ভালো লেগেছে যে আমি আবারও ঘুমিয়ে পড়েছিলাম। এই ঘুম এসে আবার খুব সকালে দেখি এই যে রেমবুর লুক পেয়েছি, রেমবুর ঘুম, এই যে রেমবুর লুক, আমি সবগুলি রেমবুর লুক পেয়ে গেছি।
হ্যাঁ ভাই, চোখ এখনো ডলতাছি ঘুমের চোটে।
আমার মনে হয় টেনশন মুক্তি, এখন আর ভয় নেই।
এখন আর ভয় নাই।
হ্যাঁ, বাগাইলেও আমরা থাক ধরে রেখে দিতাম।
এখন এখন এই যে এই রেমবুতে আমরা গাজীপুর থেকে যেভাবে এসেছি তাদের সবার সাথে আমার দেখা হয়ে গেছে।
আর অতিথি পেয়েছি, ঢাকার
হ্যাঁ, রেনবো সবাই আগে আসে।
হ্যাঁ,
অতিথি।
আবার এদিকে এখন আবার আমার এই যে হাত লেগেছে।
না, শেরপুরের লোক যতই বলুক, এই যে শেরপুরের লোক, কিন্তু যা ভাবি তা না। আমি যখন একটা ডালের কাছে ছবি উঠাইতে যাই, আপনাদের দর্শক বললাম না যে আমি একটা ডালের কাছে ছবি উঠাইতে যাই, আমি সবাইকে হারিয়ে ফেলছিলাম। তখন আমি খুব দ্রুত দৌড়ে দৌড়ে দৌড়িয়ে মানে এদেরকে ধরার জন্য খুবই অস্থিরতা হয়ে ধরেছি। কিন্তু আমি জানি যে গাজীপুর থেকে এসেছি, তারা আমার জন্য হয়তো বা দাঁড়াবে বা খুঁজবে। কিন্তু শেরপুরের যে কিছু টিম পেয়েছিলাম, যে যারা আমার জন্মস্থানের লোক, তাদেরকে আমি খুঁজে পাচ্ছিলাম না, তারাও আমাকে রেখে চলে এসেছিল। কিন্তু আমি ঠিক ঠিক দৌড়ে ধরে ফেলছি।
ঠিক কুমিল্লার লোক ধরে ফেলছে।
হ্যাঁ
না, আমরা আপনাকে নেওয়ার জন্য আস্তে আস্তে হাঁটতেছি।
হ্যাঁ, যাক, এখন আবার তারা নেওয়ার জন্য একটা ভাই বলেছে যে নেওয়ার জন্য,
কোন দেশের লোক কোন দেশের লোক পেলেন পরে?
পরে অনেকেকে পেয়েছি, কিন্তু কিন্তু হ্যাঁ হ্যাঁ,
না, আমাকে আগে সর্বপ্রথম পেয়েছেন, আমি কুষ্টিয়ার লোক,
আপনি ওনাদেরকে একটা ধন্যবাদ দেন যে ওনারা আপনাকে হেল্প করছে।
না আপনাকে দেখেই তখন মনে হয়েছে না আমি রেমবোর লোকগুলো পেয়ে গেছি। আর তারপরে অনেক জেলারই হতো এসেছে, কিন্তু সবার সাথে
আপনারা বাঘ দেখেছেন?
দৌলতপুর থানা।
ওইভাবে পরিচিত নেই।
কয়টা বাঘ দেখেছেন?
আমি এখনও একটাও দেখিনি। বা আপনি কয়টা দেখেছেন বলুন তো?
আমি তো আসার সময় দুইটা দেখে আসছি।
বা এটা কি বাঘের পাঁচ পা ছিল না চার পা ছিল?
এটা 6 পায়ালা বাঘ, 6টা পা।
আমার তো সেটাই মনে হচ্ছে যে
ভাই ইউটিউবার না?
যেহেতু আমি একটাও দেখতে পাইনি। আমার সামনের দিকেও অনেক লোক, আমার পিছনে অনেক লোক, এখন আর কোনো ভয় নেই।
বাড়ি তো হাজার হাজার ছয়তলা।
আর আমি এখনও একটা কুমিরও পাইনি। একবার সবাই বলেছিল যে কুমির নাকি নৌকায় উঠে আসতে পারে, তখন একবার কিনারে বসেছিলাম, আমি দাঁড়িয়ে পড়েছি। একবার দেখি, একটু পরে দেখি কোনো কুমির নেই।